নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকে পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ এর সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জীব দুই প্রকারের স্বভাব লইয়া জন্মগ্রহণ করে, একটি দৈব স্বভাব, অপরটি আসুর স্বভাব। ভয়াভাব, চিত্তশুদ্ধি ও আত্মজ্ঞান নিষ্ঠা প্রভৃতি দৈব স্বভাবের গুণ, আর কাম, ক্রোধ, লোভ প্রভৃতি আসুর স্বভাবের গুণ। দৈব স্বভাব মোক্ষ লাভের সহায়, আর অসুর স্বভাব বন্ধনের কারণ হয়। শাস্ত্রবিধি অনুসারে আগে কর্তব্যাকর্তব্য নির্ণয় করিতে হয়, তারপর ধর্ম ও লোক রক্ষার জন্য কর্ম করিলেই দৈব স্বভাব সুপ্রকাশিত হইয়া পরমেশ্বরকে ভজনা করা সহজসাধ্য হয়। ইতি দৈবাসুর সম্পদ বিভাগযোগ নামক ষোড়শ অধ্যায়। হরে কৃষ্ণ। পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।